তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত নিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তো এই আলোচনায় থাকছে বাংলা বিষয়ের তোমাদের আদরিণী যে পৃষ্টি রয়েছে সেটির চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের একটি সেট। তো এটি বাংলা শিক্ষক ডক্টর অমল পালের লেখা। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে তার কিন্তু উত্তর করা নেই, তাই আমি উত্তরগুলো তোমাদের করে দেব এবং এর মধ্যে অনেক উত্তর বা প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, তাই উত্তরগুলো তোমাদের জানা প্রয়োজন। তো যাদের এই বইটি রয়েছে তারা তো উপকৃত হবে এবং যাদের নেই তারাও দেখে নিতে পারো। তো দেখো, একদম চলে যাচ্ছি প্রশ্নগুলোতে। যেমন দেখতেই পাচ্ছ আদরিণী গল্প। এই আদরিণী গল্পের যে প্রথম প্রশ্নটি রয়েছে, আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল, তো এটা হচ্ছে যেমন অপশন রয়েছে ভারতী, সাধনা, সবুজপত্র, সাহিত্য। তো এটা সঠিক উত্তর হবে অপশন ডি, সাহিত্য। জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন কেমন? অপশন রয়েছে গোলগাল, লম্বা ছাঁদের, বেটে খাটো, খয়াটে। তো সঠিক উত্তর হবে অপশন বি, লম্বা ছাঁদের। তো এরপরে আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ছিল কোথায়? না, আদি বাস হচ্ছে অপশন সি, যশোহরে। চার নম্বর প্রশ্ন, প্রথম মুক্তারি করতে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল একটা ক্যাম্বিসের ব্যাগ আর একটি, তো এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, পিতলের ঘটি। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের পুত্রের সংখ্যা। তো পুত্রের সংখ্যা তিনজন আমরা সবাই জানি, তাই সঠিক উত্তর অপশন সি। জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ ও মধ্যম পুত্র, তো মধ্যম পুত্র কি ছিল? শিক্ষিত ছিল, ধার্মিক ছিল, বাধ্য না মূর্খ? সঠিক উত্তর অপশন ডি, মূর্খ ছিল। সাত নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল কত? না, এখানে জরিমানা হয়েছিল পাঁচ টাকা, তাহলে অপশন এটাই সঠিক। নেক্সট হচ্ছে পাঁচ টাকা জরিমানার হুকুম রদ করার জন্য জয়রাম মুখোপাধ্যায়ের খরচ হয়েছিল কত? না, খরচ হয়েছিল সতেরোশো টাকা, তাই উত্তর হবে অপশন ডি, সতেরোশো টাকা। এরপরে আমরা ন নম্বর প্রশ্নে চলে যাব। জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় স্নেহে এবং বন্ধুবাৎসল্যে ঝর্ণার মতো চঞ্চল, আকাশের মতো উদার, কুসুমের মতো কোমল না পুষ্পের মতো সুরভিত? সঠিক উত্তর অপশন সি, কুসুমের মতো কোমল।
এরপরে প্রশ্ন রয়েছে পথ নেই, যার পথ নেই, তো এটা কোনটি হবে? অপশান এ যেটি রয়েছে গরুর গাড়ি চলার, এই উত্তরটাই কিন্তু তোমাদের ঠিক হবে। নেক্সট প্রশ্ন, নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পর দিন বিকালেই মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। তো কার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন? না, এটা হবে অপশান এ নরেশচন্দ্রের সহিত সাক্ষাৎ করিতে গিয়েছিলেন। এরপরে বারো নম্বর প্রশ্ন, একটি বড় মেলা হয়, কোনখানে হয় মেলাটি? না, মেলাটি আমরা সকলেই জানি, অপশান বি বামুনহাটে হয়। পরের প্রশ্ন, বামুনহাটে মেলা হয় কোন সময়ে? কার্তিক সংক্রান্তি, পয়লা বৈশাখ, চৈত্র সংক্রান্তি না মকর সংক্রান্তি? তোমরা সবাই জানো অপশান সি চৈত্র সংক্রান্তি। তো এরপরে হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, মেলায় আদরিণীর যে দাম প্রত্যাশা করা হয়েছিল সেটা হচ্ছে তিন হাজার টাকা, তাহলে অপশান সি সঠিক। কথায় বলে ব্রহ্মবাক্য, ব্রহ্মবাক্য কি? বেদবাক্য, নীতিবাক্য, জ্ঞানবাক্য, উপদেশবাক্য। সঠিক উত্তর অপশান এ বেদবাক্য। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে রয়েছে বামুনহাটের মেলায় অবিকৃত থাকার পরে আদরিণীকে কোথায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? না, সঠিক উত্তর হবে অপশান এ রসুলগঞ্জে। সতেরো নম্বর প্রশ্ন, রসুলগঞ্জের মেলায় যাওয়ার সময় আদরিণী কি হয়েছিল? চোখে জল ফেলছিল, গোঁ ধরে দাঁড়িয়েছিল, চিৎকার করছিল না গম্ভীর হয়ে চলে যাচ্ছিল? তো এটা আমরা শেষের দিকে পাবো, চোখে জল ফেলছিল আদরিণী। এরপরে হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, অসুস্থ আদরিণীর কাছে যাওয়ার জন্য জয়রামবাবুর গাড়ি ছেড়েছিল কখন? রাত আটটায়, রাত নটায়, রাত দশটায়, সকাল এগারোটায়। সঠিক উত্তর হবে অপশন সি রাত দশটায়। এরপরে উনিশ নম্বর প্রশ্ন, আদরিণীর মৃত্যুর পরে জয়রাম মুখোপাধ্যায় জীবিত ছিলেন কতদিন? না, এটা আমরা সবাই জানি, জীবিত ছিলেন দু মাস, তাই সঠিক উত্তর অপশন এ হবে দু মাস। এরপরে আমরা দেখে নেব কুড়ি নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে পীড়িত হয়েছিল কে? না, পীড়িত হয়েছিল জ্যেষ্ঠ পৌত্র অর্থাৎ বড় নাতি, তাই সঠিক উত্তর হবে অপশন সি। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের পীড়িত জ্যেষ্ঠ পুত্রের চিকিৎসা ইত্যাদির জন্য খরচ হতো কমপক্ষে কত টাকা? না, খরচ হতো কমপক্ষে পাঁচ সাত টাকা, তাহলে অপশন সিটাই সঠিক হবে। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পত্রীর নাম কি? তো বড় পত্রীর নাম হচ্ছে কল্যাণী, তাহলে অপশন বি সঠিক হবে।
এরপরে তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে চক্ষুস্থির হইয়া যায় যে কারণে এই অবস্থা হয়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? না আদরিণীকে দেখে, না সন্তানদের অপদার্থতা দেখে, না পাত্রপক্ষের দাবি শুনে, পাত্রের দুরবস্থা দেখে। সঠিক উত্তর অপশন সি, পাত্রপক্ষের দাবি শুনে। চব্বিশ নম্বর প্রশ্ন, উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ ড্যাশ বৎসর অতীত হইয়াছে, পাঁচ বছর অতীত হইয়াছে, তাই এখানে অপশন ডিটাই সঠিক হবে। পীড়িত আদরিণী রাস্তার পাশে একটা ড্যাশ শুয়ে পড়েছিল, আমবাগানে শুয়ে পড়েছিল, তাই অপশন বিটা সঠিক হবে। পরের প্রশ্ন, সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ড্যাশ বসিয়া সমবেত বন্ধু মণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিবৃত করিলেন। তো এটা কোন জায়গায়? বাগানে, শয়নকক্ষে, বৈঠকখানায়, আরামকেদারায়। সঠিক উত্তর হবে অপশন বি, বৈঠকখানায়। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন, ড্যাশ উপনীত হইলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। সঠিক উত্তর হবে অপশন সি, রাজ সমীপে। ড্যাশ যাও মা মেলা দেখে এসো। তো এখানে কাদের কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে এবং তার এখানে কি নামে তাকে সম্বোধন করা হয়েছিল? না অপশন এ, আদর নামে সম্বোধন করা হয়েছিল। যে এটা লাইন তোলা প্রশ্ন, মানে তোমাদের শূন্যস্থান পূরণ, তাই টেক্সট থেকে নেওয়া হয়েছে, তাই টেক্সটে যা আছে সেটাই তোমাদের লিখতে হবে, এখানে আদরিণী হবে না, এখানে আদরই লিখতে হবে। পরের প্রশ্ন, সে নেশাভাং করিয়া তাস পাশা খেলিয়া ড্যাশ বাজাইয়া বেড়াইত। সঠিক উত্তর হবে অপশন এ, ফালুট। এরপরে তিরিশ নম্বর প্রশ্ন, ইহার পর আর তিনি ড্যাশ যান নাই, না ইহার পর তিনি আর কাছারি যান নাই, তাই অপশন এ সঠিক হবে। এরপরে একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে এই সময় ড্যাশ একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। সঠিক উত্তর হবে অপশন সি, দায়রায়, এই উত্তরটা হবে। বত্রিশ নম্বর প্রশ্ন, হাতি তোর ড্যাশ পায়ে নাতি, এটাও লাইন তোলা প্রশ্ন। তো শূন্যস্থানে কি বসবে? না এই অপশন বি যেটা রয়েছে গোদা পায়ে নাতি, তো গোদা হবে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ ও বৃক্ষশাখা আদরিণী ভোজন করিতে লাগিল। তো উত্তর হবে কদলীকাণ্ড, কদলীকাণ্ড ও বৃক্ষশাখা। তাহলে এটাও বই থেকে লাইনটা তুলে নেওয়া হয়েছে, তাই অপশন এটাই সঠিক হবে। এরপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন একটা স্তম্ভ মিল রয়েছে, স্তম্ভ এক স্তম্ভ দুই আমরা দেখে নেব। তো জয়রাম একদিকে রয়েছে, জয়রাম স্তম্ভ একে রয়েছে জয়রাম, নগেন, নরেশচন্দ্র, কুঞ্জ বিহারী, আর স্তম্ভ দুইয়ে রয়েছে ডাক্তার, উকিল, মোক্তার, মহারাজ। তাহলে আমরা যদি দেখি এগুলো মিল কোনটার সঙ্গে হবে, জয়রামের সঙ্গে মিল হবে, জয়রাম ছিলেন মোক্তার, তাই এটা হবে অপশন তিন।
আবার বি নগেন, নগেন হচ্ছে ডাক্তার, তাই এটা যাবে অপশন এক নম্বরে। আবার নরেশচন্দ্র, নরেশচন্দ্র হচ্ছেন মহারাজ, তাই এটা মহারাজ হবে। আবার অপশন ডি কুঞ্জবিহারী, কুঞ্জবিহারী হচ্ছেন উকিল, তাই এটা দু নম্বরে যাবে। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, মিলিয়ে করে দেখে নাও, অপশন ডিটাই এখানে সঠিক অ্যান্সার হচ্ছে। এরপরে সত্য মিথ্যার ক্রম রয়েছে, সত্য মিথ্যা কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা দেখব। যেমন প্রথমেই রয়েছে যে বীরপুরের উমাপ্রসন্ন লাহিড়ী একটি মাদি হাতি ছিল, তো এটা উত্তর ভুল রয়েছে, এটা ঠিক নয়। এরপরে যেটা রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। তো এই উত্তরটা, প্রথমে যে উত্তরটা সেটা কিন্তু রং অ্যান্সার। তারপরে রয়েছে আদরিণী জয়রামের বাড়িতে এসেছিল বেলা সাতটার সময়, তো এটা সঠিক রয়েছে বা এটা সত্য। এরপরে আমরা দেখে নেব আরও দুটো অপশান রয়েছে, যে মুখুজ্জে মশাই বিপত্নিক, তো এটা হচ্ছে সত্য, অপশান তিন। চার নম্বর যেটি রয়েছে বড়বধূ আদরিণীর ললাট চন্দন চর্চিত করে দিয়েছিলেন, তো এই উত্তরটা যেটা রয়েছে এটা আমরা দেখে নেব এটা কি হয়েছে। তো এটা কিন্তু মিথ্যা হবে, তো অপশান চারটা কিন্তু এখানে মিথ্যা, এটা ভুল। তাহলে তিন নম্বরটা সত্য আর চার নম্বরটা মিথ্যা। তাহলে এখানে আমরা দেখে নেব কোন অপশানটা যাবে, না অপশান ডিটা যাবে। প্রথমে মিথ্যা, তারপরে সত্য, সত্য এবং শেষেরটাও মিথ্যা। এইভাবে তোমাদের হচ্ছে। এরপরে আমরা দেখে নেব ছত্রিশ নম্বর প্রশ্ন। ছত্রিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে সঠিক বিকল্প নির্ণয় করতে হবে। তো এটা ঘটনাক্রম রয়েছে, কোন ঘটনাটি আগে কোন ঘটনাটি পরে। তো দেখো চারটি ঘটনা প্রথমে পড়ে নিতে হবে। পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল। তারপরে আছে এমন সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল হাতি পাওয়া গেল না। তারপরে রয়েছে বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানায় উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। তারপরে রয়েছে শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল, দুই তিনজন জমিদারের হস্তি ছিল। তাহলে এই যে চারটা অপশন রয়েছে তার মধ্যে প্রথম যেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে প্রথমে আসবে দু নম্বর। তো প্রথমে আসছে দু নম্বর, এইটা প্রথমে আসছে। যেমন সময় সেই পত্রবাহক ভৃত্য আসিয়া বলিল হাতি পাওয়া গেল না। তারপরে তোমাদের আসবে যেটা সেটা হচ্ছে চার নম্বর, শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। তো এটা কিন্তু দু নম্বর হবে। তাহলে এটা এক নম্বর, দু নম্বরটা এক নম্বর, চার নম্বরটা দু নম্বর। তারপরে এক নম্বর এটা চলে যাবে, পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তার মানে এটা হবে তিন।
আর তিন নম্বর যেটা শেষে থাকলো যে বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক আসিয়া ভিড় করিয়া দাঁড়াইল, এটা কিন্তু হবে চার নম্বর। তাহলে সঠিক এবারে তোমরা ক্রম বেছে নিবে, তোমাদের যে অপশানগুলো রয়েছে অপশান সি এখানে সঠিক হবে। এইভাবেই কিন্তু তোমাদেরকে বিচার বিবেচনা করে দেখতে হবে। এরপরে সাঁইত্রিশ নম্বর বিবৃতি রয়েছে। সাঁইত্রিশ নম্বর বিবৃতি কি রয়েছে না বিবৃতি এ, বিবৃতি দুই এর মধ্যে সঠিক সম্পর্ক। তো বিবৃতি এ তে রয়েছে চৈত্র সংক্রান্তির বামুনহাটে একটি বড় মেলা হয়। বিবৃতি দুই হচ্ছে হাতি চলিয়া গেল। এবার অপশন দেখব। অপশন এ তে আছে এ হলো বি এর কারণ, তো এটা তো কোনো মতেই সম্ভব নয়। বি এ আছে এ এর কারণ বি, এর কারণ বি হাতি চলে গেল হতে পারে না। সি হচ্ছে এ এবং বি দুটোই ভুল, দুটো তথ্য ভুল নয়, দুটো দুটো তথ্যই কিন্তু এখানে ঠিকই রয়েছে। আর ডিতে যেটা তোমাদের রয়েছে এ বি দুটোই সঠিক কিন্তু তারা সম্পর্কহীন। হ্যাঁ, চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটা বড় মেলা হয়েছিল, এটা সত্য। আর হাতি চলে গেল এটাও সত্য, কিন্তু এর সঙ্গে এ দুটোর যে সম্পর্ক আছে সেটা কিন্তু ঠিক নয়। তাই এখানে অপশান যে ডিটা, এই ডিটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে বিবৃতি রয়েছে, বিবৃতি কারণ। বিবৃতি কারণ আমরা একটু দেখে নেব। যে প্রথমেই বিবৃতি রয়েছে পয়লা বৈশাখ আদরিণী মেলা থেকে পুনরায় বাড়িতে ফিরে আসে। কারণ হচ্ছে জয়রামের বন্ধুরা পরিবারের মঙ্গলের জন্য তাকে আর বিক্রি করতে না পাঠানোর সিদ্ধান্ত নেন। তাহলে এখানে যে দুটো তথ্য রয়েছে এই দুটো তথ্যের মধ্যে আমরা যদি দেখি বিবৃতি এ এটা কিন্তু ঠিক, আর বিবৃতি আর যেটা মানে কারণ যেটা রয়েছে সেই কারণটা কিন্তু ঠিক নয়। তাহলে এখানে চারটা অপশনের মধ্যে অপশন বিটাই সঠিক হবে, এ ঠিক এবং আর ভুল। এরপরে উনচল্লিশ নম্বর প্রশ্নে একটা রেখাচিত্র রয়েছে, এই রেখাচিত্র চারটা রয়েছে, তো চারটা রেখাচিত্র আমরা বুঝে নেব। প্রথমেই দেখো দ্বাদশ বর্ষ, মাঝখানে রয়েছে জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পত্রী, জ্যেষ্ঠা পত্রীর নাম কল্যাণী। দ্বাদশ বর্ষ রয়েছে, আর পিতা হচ্ছে নেশাগ্রস্ত, আর তার নিচে রয়েছে পাত্র রাজশাহী কলেজের এলে পাঠ হতো। তাহলে পাঠ্যাংশ অনুযায়ী যদি আমরা দেখি তাহলে এটাই কিন্তু ঠিক, এর পরের অপশানগুলো না দেখলেও এটা কিন্তু ঠিক হবে। তাহলে এর পরের অপশানগুলো কি কি অসঙ্গতি রয়েছে সেটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন, তাই আমরা প্রত্যেকটা অপশানই দেখব। যেমন অপশান বি যেটা রয়েছে, অপশান বির অসঙ্গতি বলে দিচ্ছি। যেমন এখানে এই যে প্রতিমা, এটা দেখলেই জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পত্রী প্রতিমা, এটাই ভুল আছে। তারপরে আমরা যদি দেখি এই যে দশম বর্ষ, এটা এখানে ভুল রয়েছে, দশম বর্ষ ভুল।
তারপরে চার নম্বরটা আমরা দেখব। চার নম্বরটা কি ভুল রয়েছে না, চার নম্বরটায় ভুল যেটা রয়েছে, এই যে পিতা সরকারি চাকুরে, এই তথ্যটা কিন্তু এখানে ভুল রয়েছে। তাই এখানে প্রথম যে তথ্যটা ওটাই কিন্তু ঠিক, আর বাকি তিনটা ভুল। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে যে একটা সঠিক বিকল্প নির্বাচন করতে হবে, এটা পড়ে নিতে হবে। জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বললেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায়, তাহলে কোন মানসিকতার পরিচয় বা চারটা অপশন রয়েছে, আভিজাত্যের গৌরব, ঈর্ষা পরায়ণতা, দাম্ভিকতা, উগ্রতা। তাহলে এখানে ঈর্ষা তো নয়, উগ্রতাও বোঝাচ্ছে না, দাম্ভিকতাও নেই। টেক্সট অনুযায়ী টেক্সট অনুযায়ী যেটা হবে সেটা হচ্ছে আভিজাত্যের গৌরব তার মধ্যে ছিল, তাই তিনি আভিজাত্যের গৌরব এর মধ্যে প্রকাশিত হয়েছে। পাঠ্যাংশ পড়লে আমরা সেটাই বুঝতে পারি। তাহলে চল্লিশটা প্রশ্ন উত্তর এখানে সমাধান করে দিলাম। তোমাদের যেটা ছিল বুঝে নাও যে তোমাদের পিসগুলো আছে। এরপরে কিন্তু প্রত্যেকটা টপিকে এভাবেই রয়েছে, প্রত্যেকটা সেট চল্লিশ নম্বর করে একটা একটা সেট করা হয়েছে প্রত্যেকটা বিষয়ের উপরে। এরপরে যদি তোমরা কমেন্টে লেখো তোমাদের প্রয়োজন, তাহলেই আমি আলোচনা করব, না হলে অন্য কিছু আলোচনা করব, এটা আর আলোচনা করব না। তাহলে তোমরা একটু কমেন্টে জানাবে তোমাদের প্রয়োজন আছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো, দিলে আমি তোমাদের একটা একটা করে দিয়ে দেবো। তো কেমন লাগলো এই আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, কারণ এরপরেও কিন্তু আরও আলোচনা আসছে।